আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনামধন্য এনজিও প্রতিষ্ঠান ব্র্যাক এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে mechanic, BRAC dairy and food প্রজেক্টে। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে 13 জুলাই 2025 সালে। এর আগেই কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে কতজন লোক নিবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আপনাদের কি কি কাজ করতে হবে যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা সুন্দরভাবে দেখে সুন্দরভাবে কিন্তু আবেদনটি করে নেবেন। কেমন প্রিয় দর্শক, এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে সুন্দরভাবে করে নেবেন। এছাড়াও ব্র্যাকের আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে প্রকাশ করা আছে। দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে 6টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা আছে। ডেপুটি ম্যানেজার রয়েছে, এরিয়া সেলস ম্যানেজার রয়েছে, মেকানিক রয়েছে, আরও বিভিন্ন পদ রয়েছে। এগুলাতে কিন্তু এখনও সময় আছে। আপনারা এখন এগুলা দেখে আপনাদের যেই পদ ভালো লাগে সেই পদে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।